কাটিগড়ায় ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, ভস্মীভূত হল দুটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, পুড়ে ছাই হল একাধিক computer, xerox machine সহ বিভিন্ন ধরনের সামগ্রী। রক্ষা পেয়েছে একটি বেসরকারি স্কুল সহ আরও বহু ব্যবসায়িক প্রতিষ্ঠান। কাটিগড়ার কোথায় ঘটেছে এমন ঘটনা, তা আপনাদের আমরা জানাবো। তার আগে আমাদের YouTube channel subscribe ও ফেসবুক পেজে ফলো করার অনুরোধ করছে। রবিবার গভীর রাতে কাটিগড়া সার্কেল অফিসের ঠিক বিপরীতে থাকা ব্যবসায়িক প্রতিষ্ঠানে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। অগ্নিকাণ্ডের ফলে ভস্মীভূত হয় দুটি computer, printing, xerox office, stationery দোকান। প্রাপ্ত খবর মতে, রাত 12:30টা নাগাদ ঘটে ভয়ঙ্কর এই অগ্নিকাণ্ডের ঘটনা। এতে শাহরুল আলম লস্কর, মুজাক্কির হোসেন চৌধুরীর computer, xerox office, stationery দোকান ভস্মীভূত হয়ে যায়। পুড়ে ছাই হয়ে গিয়েছে একাধিক computer, xerox machine সহ অন্যান্য সামগ্রী। এই ঘটনায় 12 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। স্থানীয়রা জানান, আগুনের লেলিহান শিখা দেখে অগ্নি নির্বাপক বাহিনী সহ থানায় খবর দেন তারা। সঙ্গে সঙ্গেই ছুটে আসেন পুলিশ সহ ফায়ার সার্ভিসের কর্মীরা। দ্রুত আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন তারা। আর এতে ঘটনাস্থলে পাশে থাকা একাধিক ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ একটি বেসরকারি স্কুল রক্ষা করা সম্ভব হয়। তবে ফায়ার সার্ভিসের হাজারো চেষ্টা সত্ত্বেও এই দুই ব্যবসায়িক প্রতিষ্ঠানের কোনো সামগ্রিক রক্ষা করা সম্ভব হয়নি। আগুন লাগার সঠিক কারণ জানা না গেলেও স্থানীয় বিজেপি নেতা বাবলা দেব জানান, ঘটনার অল্প কিছুক্ষণ আগে ঘটনাস্থলের পাশেই দাঁড়ানো ছিল একটি অল্টো গাড়ি। এই গাড়ি স্থান ত্যাগ করার পরই অগ্নিকাণ্ডের ঘটনা দেখতে পান তারা। ফলে আক্রোশবশত কেউ এমনটা করতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। শুনুন ভুক্তভোগী সহ স্থানীয়দের বক্তব্য।
রাত্রি আনুমানিক 12টা 35 হবে। আমি আমাদের এখানে জগদীশপুর গ্রামে আমারও এক আত্মীয় রাজন দেব, উনি গতকালকে পরলোক গমন করেছেন। তো ওনার আমার কাকু রাতুল দেব আমাকে 12টা 25 আমাকে ফোন করেছেন যে আমাদের দোকান থেকে বাসন নেওয়ার জন্য। তো ওনার ছেলে টুলটুল দেব, উনি ফোন করে উনি এসেছেন আমার দোকানে। তখন আমি দোকানের দরজা খুলে আমার এই বাসনগুলা দিতে যাই। তখন যখন দরজাটা খুলি, তখন দেখি রাত্রি হঠাৎ একটি গাড়ি, কারেন্ট ছিল কিন্তু এখানকার দোকানের সব লাইট অফ ছিল, একটি গাড়ি এসে এই মুজাক্কির এবং বাবুলের দোকানের সামনে দাঁড়িয়েছে। তাই আমি মনে করলাম যে হঠাৎ হয়তো রাত্রিবেলা অনেক গাড়ি আসে, থানাতে কেস উস দেয়, বিভিন্ন ঘটনা ঘটলে গাড়িগুলো আসে। তখন আমি আমার দোকানের ভিতরে ঢুকে যখন আমি মাটির বাসনটি দিতে যাই, তখন টুলটুল দেব এবং আমার স্ত্রী আমাকে ডাকে, বলে যে এখানে আগুন লেগে গিয়েছে। তখন সঙ্গে সঙ্গে আমরা ফায়ার ব্রিগেডকে ডাকি এবং আমাদের এখানে যারা আছেন গ্রামবাসীরা, তাদেরকে আমি ডেকে এখানে আমরা আসি। এবং আমাদের কাটিগড়া থানার ওসি গতকালকে রাত্রে ওনার টিমকে নিয়ে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, এই এলাকাকে বাঁচিয়েছেন, তার জন্য ওসি স্যারকে আমি ধন্যবাদ জানাই। এবং ফায়ার ব্রিগেডকেও তারা অক্লান্ত পরিশ্রম করেছে। কিন্তু আমি যদি কালকে রাত্রে না দেখতাম, তাহলে এই এলাকা অনেক বড় ক্ষতিগ্রস্ত হতো। একটি গাড়ি এসে লাইট অফ করে, যখন গাড়িটি স্টার্ট দিয়ে খুব রেসে এইদিকে চলে যায় চৌরঙ্গির দিকে, তখন আমার দোকান যখন ফায়ার ব্রিগেডটা ক্রস করে আমার দোকানের সামনে, তখন আমার পরিবার এবং টুলটুল দেব দেখতে পাই এখানে আগুনের ইয়ে। তখন আমরা ফায়ার ব্রিগেডকে অবগত করি। যে দুর্ভাগ্যজনক, কে বা কারা করেছে তাদের শাস্তির জোরালো দাবি আমরা জানাই।
গাড়ির কোনো নম্বর নম্বর কিছু
না, দেখতে পারি না, কারণ খুব স্পিডে গাড়িটি গিয়েছিল আর এখানে কারেন্ট ছিল, কিন্তু ফায়ার ব্রিগেড এবং আমাদের দোকানের সামনে কোনো লাইট জ্বালাইল ছিল না, তার জন্য গাড়ির নাম্বারও দেখতে পারিনি, গাড়ির কালারও আমরা দেখতে পারিনি।
কিলা জ্বলছে জানছেন?
আমারে ফোন করে কওয়া হয়েছে রাত 1টার সময় যে আগুন ধরছে। তে আমি আইয়া পাইছি যে ফায়ার ব্রিগেডে আগুন নিবার, কিচ্ছু দেখছি না। আইয়া আমার জেরক্স মেশিন আসলো, এরপরে কম্পিউটার আসলো, প্রিন্টার আসলো, এরপরে তোমার লেমিনেশন মেশিন আসলো, খাতা বই আসলো, এটা কিচ্ছু রইছে না, সব জ্বলি গেছে।
কয়টার সময় তোমারে ফোন করছেন?
আমার 1টার সময় ফোন করছে।
রাইত 1টার সময়। কে ফোন করছেন?
আমারে ফোন করছে স্যার হোটেল থেকে, অয়ন নাম কইয়া।
আচ্ছা, হ্যাঁ।
অয়নে ফোন করে কইছে আমারে, ফটাফট আয়, তোরা দোকানো আগুন ধরিলে।
আইয়া দেখছো তখন আগুন জ্বলের?
আইয়া পাইছি ফায়ার সার্ভিসে জো করে, নিবার আগুন।
নিবার এখন।
নিবার আগুন।
তো আনুমানিক কয়টার সময় আগুন লাগছে তোমার অনুমান?
আমার অনুমানিক 1টার সময়।
1টার সময়
আমি আইছি আইতে 1টা 30 বাজি গেছে।
ও। তো দুইটা ঘর জ্বলছে, একই সঙ্গে জ্বলছে। হঠাৎ থেকে আগুন লাগছে না হঠাৎ?
পয়লা তো তারা কইছে হঠাৎ থেকে আগুন ধরছে।
তোমার অনুমান কিতা, আগুন কারেন্ট থেকে লাগার চান্স আছে নি?
না, কারেন্ট আগুন কারেন্ট থেকে লাগার কোনো চান্স নাই।
তোমার main switch off আছে নি?
মেইন সুইচ অফ করে গেছে কি, ইনভার্টারও সুইচ অফ করে গেছে কি। আর কালকে কারেন্ট আসলো না, আমি যখন করতে পারি কারেন্টও আসলো না।
তো তোমার কোনো সন্দেহ আছে নি, কেউ আগুন লাগাইছে, ইলা কিছু আছে নি?
এখানে আমার তো জানি আর নাই এটা।
তোমার নাম কিতা?
মুজাক্কির।
মুজাক্কির, পুরা নাম?
মুজাক্কির হোসেন চৌধুরী।
চৌধুরী। বাড়ি?
বাড়ি কাটিগড়া পার্ট 3।
ফোন করছো?
আমরা সাজিল লস্কর আমার বড় ভাই।
আচ্ছা।
তাইন ফোন করছেন, ফোন করার পরে আমি 12টা 50 ওইখানে আইছি। হ্যাঁ। আওয়ার পরে দেখছি মানে ফায়ার ব্রিগেডের বাহিনী আইছে এখানে, কাটিগড়া থানার প্রশাসন আইছে। হ্যাঁ। তারা মানে তারা ডিউটি করছে।
তোমার কিতা কিতা জ্বলছে?
আমার তো প্রচুর আমার মানে ইলেকট্রনিক সামান জ্বলছে, যেমন জেরক্স মেশিন দুইটা, কম্পিউটার মেশিন দুইটা, প্রিন্টার দুইটা, এরপরে আপনার এই যে ফ্যান আছে, আরও দোকানের লেমিনেশন মেশিন আছে, এরপরে আমার লাইব্রেরি আইটেম অনেকগুলা সামান।
লেমিনেশন। সম্পূর্ণ জ্বলি গেছে।
সম্পূর্ণ জ্বলি গেছে, যেগুলো আপনারা দেখতে পাই।
ফায়ার সার্ভিসে আইয়া পাইছো আগুন নিবার?
ফায়ার সার্ভিস আগুনটা
তোমার সন্দেহ আগুনটা কিয়র থেকে লাগছে বা কিলা লাগছে, এটার কিছু অনুমান করতে পারেন?
এটা আমি আমি অনুমান করি যে আমার পার্শ্ববর্তী দোকান ওটা থেকে হইতে পারে।
ওটা থেকে বলতে?
ওটা হইতে পারে।
ওটা থেকে?
ওটা থেকে আমার অনুমান মানে।
হ দোকান থেকে উৎপত্তিটা হইব হ দোকান থেকে?
ও দোকান থেকে।
নাম কিতা তোমার?
আমার নাম শাহরুল আলম লস্কর।
শাহরুল আলম লস্কর।
ওরফে বাবুল।
বাড়ি?
কাটিগড়া, নিজ কাটিগড়া পার্ট 3।
ঠিক আছে।
প্রায় 12টা 15-20 মিনিটের সময় আমরা আইপিএলের খেলাধুলা দেখি একটু সই গেছিলাম। এরপরে হঠাৎ করে চিৎকার শুনছি, আগুন লাগিয়েছে, আগুন লাগিয়েছে, আগুন লাগিয়েছে। তখন আমার কিনারের বাসা যে কোষাধ্যক্ষ যে বাবলা, হে মানে চিৎকার দিছে ফায়ার স্টেশন যে, ফায়ার স্টেশনের গাড়ি বার করতে করতে দেখা যায় আমার এই দোকানের পাশের দোকানও দাপ দাপ করে আগুন জ্বলছে। আচ্ছা। খুব মানে লাল হইয়া দাপ দাপ হয়েছে। আর ওখান থেকে মানে ফায়ার ব্রিগেড আইয়া ইয়ে করতে না করতে ও সাইডের দোকানটা লাগিয়েছে আগুনটা। সাইডের দোকানও লাগিয়েছে, লাগিয়া দেখা যায় কিনা যে তালা তুলা পুলিশ প্রশাসন আইছে, সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন আইছে, আওয়ার পরে তালা ভাঙছে, ভাঙার পরে জেরক্স মেশিন টেশিন যা আছে সম্পূর্ণ জ্বলি গেছে, জ্বলিয়া ভস্মীভূত হয়ে গেছে।
ততক্ষণে জ্বলি গেছে?
জ্বলি গেছে। তো বদরপুর থেকে ফায়ার স্টেশন আইছে। আচ্ছা। আওয়ার পরে দেখা গেছে মানে জাস্ট আগুনটা কন্ট্রোলে আইছে, আগুনটা নিয়ন্ত্রণে আনতে হয়েছে, কিন্তু মানে জিনিসপত্র সব জ্বলি গেছে। যেমন
আপনারা প্রথমে আসলা হিসাবে দোকান মালিকে কইছেন কিছুটা সন্দেহ আছে কিন্তু একটা এল্টো পাইছেন কেন?
ওই কথা, ওই কথা বাবলা মন্ডল, বাবলা যে হেও কইছে যে একটা অল্টো গাড়ি এইখানে আইয়া তার মিসেসে কইছে, তার পরিবারে কইছে, দেখুন, দেখুন, একটা এল্টো গাড়ি আগুন লাগাই যায়।
এটা বিষয়টা কি? এল্টো গাড়িতে গিয়া গাড়ির নম্বর সাম্বার কিছু কালেকশন করা সম্ভব হইছে না?
আগুন লাগাইয়া যায়। নম্বর কিছু কালেক্ট করা হইছে, সম্ভব হইছে না, কারণ মানুষ আগুন নিভাইবে ওদিকে চিন্তাধারাত আসলো।
চিন্তা। ঠিক আছে, আপনার নাম কিতা?
আমার নাম আব্দুল রহমান লস্কর সাজু।
বাড়ি কোন জায়গায়?
কাটিগড়া, নিজ কাটিগড়া পার্ট 3।
ওখানে কিনারো আপনার?
কিনারো আমি।
ঠিক আছে।
আর এই যে সিসি ক্যামেরা আরও কাটিগড়া প্রশাসনের তরফ থাকি নিজ কাটিগড়া এই ব্যস্ততম এলাকা, কাটিগড়া সার্কেল অফিস, এই এলাকার সিসিটিভি আরও বেশি বেশি বাড়ানির লাগি আমি ওটা দাবি জানাই।
CC camera.
CC camera. আর? আর এই দুষ্কৃতীর যেও করে, হ্যাঁ, যদি
তোমার অনুমান নি দুষ্কৃতীর থাকি ঘটছে, এই কারেন্ট থাকি নাই?
কারেন্ট থাকি হইতে পারে, দুষ্কৃতী হইতে পারে, আমি পুরা মানে জিনিসটা মানে ইয়ে করতে পারি না, উপলব্ধি করতে পারি না।
তো এলাকার কোনো সন্দেহ আছে নি বা কেউর এলাকায় কোনো সন্দেহ আছে নি?
আমি ওই যে কাটিগড়া মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেব, তাইন না কইছইন কালকে আর তাইন তান ভাষ্য মতে, মানে একটা এল্টো আইছে, আইয়া মানে এখানে তাইন এল্টোটা কোনো দাঁড়াই আসলো, তাইন এখান থেকে দেখছে। আগুন ধরার পরে তারা ওটা লগে লগে সরিয়া গেছে।
ও টাইমে?
ও টাইমে, হ্যাঁ।
আচ্ছা।
এইটা অবশ্য সিসিটিভি ফুটেজ এটিএমের এখানে আছে, সামনে এখানে আছে, আপনারা যদি ফাইন মানে সিসিটিভি থেকে এটা লইতে পারবেন।
আমার অনুমান মানে এটা কোনো দুষ্কৃতিকারীর ইয়ে হইতে পারে।
হইতে পারে।
তার লাগি এটা তদন্তে মানে হয়তো বেরিয়ে তদন্ত করা হোক, ওটা দরকার।
তদন্ত করা হোক।
তার আমরা ওটাও মানে জীবিকাও নির্বাহ করি, ওটাও আমরা করি, যাতে সরকারের তরফ থেকে যদি কোনো ধরনের এটা প্রতিষেধক দেওয়া হয় বা ওটাও ঠিক আছে।